হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর দিনটা ছিল রাখির দিন, তাই দিনটা যেহেতু খুব শুভ দিন, একটা ভালো দিন, তো সেই জন্য সেদিন খুব সকাল সকাল উঠে পড়েছিলাম। আর উঠে সবার প্রথম স্নান করে পুজোটা করে নিয়েছিলাম, তাই দিনের শুরুটা পুজো দিয়েই করলাম। তো দেখতেই পেলে আমরা কিন্তু এখন ফ্ল্যাট থেকে চলে এসেছি আমাদের পুরানো বাড়িতে। তো সেই ভিডিও তোমাদের সাথে এখনও শেয়ার করতে পারিনি, তো সেই জন্যই তো কেন চলে এলাম, কেন এখানে এসেছি, সবটাই তোমাদের সাথে একটা অন্য ভিডিওতে শেয়ার করব, তবে আজ কিন্তু নয়। আর দেখতেই পেলে আমাদের তো এখানে তুলসী তলা আছে, তো সেখানেই ঠাকুরতলাতে খুব সুন্দর করে অনেক ফুল দিয়ে সাজিয়ে পুজো করলাম। আর এখন চলে এসেছি ওপরে ঠাকুর ঘরে। তো এখানেও এসে দেখতেই পেলে ওখানে অত ফুল দিয়ে পুজো করার পরেও এখনও কিন্তু চুবড়িতে অনেক ফুল আছে। আর এখানে আসার পর না কোনো ফুলের কোনো অসুবিধাই হচ্ছে না, বরং এত এত ফুল পাচ্ছি, এত ভালো লাগছে। আর নিজে সাজতে যেমন খুব পছন্দ করি, সেরকম অপরকে সাজাতেও খুব ভালোবাসি। আর সেই জন্যই মানুষের সাথে সাথে ঠাকুরকেও ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রত্যেক দিন পুজো দিতে কিন্তু খুব ভালো লাগে। আর ওখানে ফ্ল্যাটে থাকার সময় তখন তো ওখানে খুব ফুল কমই পেতাম, খালি বৃহস্পতিবারটা বাইরে থেকে ফুল কিনে আনা হতো। আর এমনি মা হাঁটতে এলে এখানে প্রায় এক একদিন কাকিমাদের বাড়ি থেকে নিয়ে যেত, তবে প্রত্যেক দিন পেতাম না। আর এখানে আসার পর তো অনেক কাকিমা, তো এই কাকিমা ওই কাকিমা অনেক ফুল দেয়, আর অনেক ফুল দিয়েই প্রত্যেক দিন আমার ঠাকুর সেজে ওঠে। তো দেখতেই পেলে। আর দেখো পিঁপড়েগুলো খালি মানে বাতাসা মানে খেতে দেওয়ার অপেক্ষা, মানে ওরা মানে পুরো ওত পেতে থাকে যে ঠাকুরকে কখন খেতে দেবো। ঠাকুরকে খেতে দেওয়ার সাথে সাথেই ওরা একবারে এসে পুরো ঝাঁক হয়ে ধরেছে বাতাসাগুলোকে। বাতাসাগুলোর রঙই পুরো কালো হয়ে গেছে, দেখাই যাচ্ছে না যে বাতাসাগুলো হলদে কালার। আর দেখতেই পারছো খুব সুন্দর করে সব নিচে ওপর সমস্ত ঠাকুরকেই পুজো করা হয়ে গেল। আর এইটা হলো আমার এক খুড়তুতো ননদ। তো এ কিন্তু প্রতিটা বছরই ও ওর ভাই দাদার সাথে সাথে আমার হাজব্যান্ডকেও প্রতি বছর রাখি পরায়। আর ও তো খুব সকাল সকাল এসেছিলো, তো সেই জন্য ওই প্রথম রাখি বাঁধলো আমার হাজব্যান্ডের হাতে। আর দিদিও আসবে তবে বেলায়। আর এবছর তো আমিও বাপের বাড়ি যাইনি, তাই এবছর আমার দাদা ভাইও আসবে এখানে।
আর এই যে ওদের আসতে যেহেতু অনেকটা দেরি, তাই সেই জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর দিনটা যেহেতু শনিবার ছিল, তো সেদিন তো পুরোটাই নিরামিষ, আবার ছিল রাখি পূর্ণিমা। তো সেই জন্য নিরামিষের দিন কি রান্না করব ভেবে ভেবে ভাবলাম তাহলে নিরামিষের দিন নিরামিষই কিছু আইটেম করি। তো সেই জন্য মা তো সমস্ত আনাজ কেটে দেয়, তোমরা তো সেটা সকলেই জানো। মা সমস্তটা কেটে গুছিয়ে দিয়েছিল। আর এই যে প্রথমেই আমি কিন্তু আলুর দমটা বসিয়ে দিয়েছিলাম। আলুর দমের পরই করছিলাম ধোঁকাটা। ধোঁকাটা যেহেতু খুব একটু সময় লাগে, তো সেই জন্য ওটা দেখছো আমি কিন্তু ধোঁকার ব্যাটারটাকে একটা থালার মধ্যে আর নিচে কড়ায় কিন্তু জল দেওয়া আছে, জলটা ফুটছে, তো তার স্টিমেতেই কিন্তু এই ধোঁকার ব্যাটারটা পুরো টেনে নেবে। তো এইভাবে ধোঁকা করাটা আমাকে আমার মাই শিখিয়েছে। তো প্রথমে ব্যাটারটাকে কড়াতে তেল দিয়ে ভালো করে নাড়তাম, তো নেড়ে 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 শুকনো করতে হতো। তো সেটার থেকে দেখলাম এটা কিন্তু খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খুব সুন্দর হয়। তো ওদিকে ধোঁকার ব্যাটারটা তো হয়েই গেছে, তোমরা দেখতেই পেলে টেনে নিয়েছে। তো ওই জন্য ওটা এখন একটু ঠান্ডা হোক, আর তারই মধ্যে এদিকে বসিয়ে দিলাম পোলাওটা। হ্যাঁ, আজ করব একটু গোবিন্দভোগ চালের পোলাও আর ধোঁকার তরকারি আর আলুর দম। তো ওইগুলো করতে করতেই ধোঁকাগুলো ভাজতে ভাজতেই দিদি এসে গেল, তাই সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দিদি আর আমার দাদাভাই দুজনেই একসাথে এসে হাজির। আর এই যে চলে এসেছি আমিও, দেখতেই পাচ্ছ সমস্ত রাখিগুলো আগে কিন্তু একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো আমি আমার দাদাভাইকে বাঁধবো আর দিদিও বাঁধবে তার ভাইকে, আর আমার ছেলেকে বাঁধবে তার মানা, মানে তার ঠাম্মা। তো যদিও আমার ছেলেকে ওর দুটো জেঠুর মেয়ে বাঁধে, তো ওদের কাছে ওর কিন্তু অনেক সকালবেলা বাঁধা হয়ে গেছে। তো যেহেতু কখন মানা আসবে, মাম মানে পুপু আসবে, মামা আসবে, এই অপেক্ষাতেই ও ছিল, তখন একসাথেই ওকে হাতে রাখি বাঁধবো। তো সেই জন্যই দেখতেই পেলে আমার দাদাভাইও এসে বসে পড়েছে, আর হাজব্যান্ড তো আছেই। তো আমার দাদাভাইকেই আমি কিন্তু এখন প্রথমেই রাখিটা বেঁধে দিচ্ছি।
এই বছর হাজব্যান্ড একটা অরিজিনাল ফুলের রাখি এনে দিয়েছিল, আর সেটাই এখন দাদা ভাইয়ের হাতে বেঁধে দিলাম।
আর এই দেখো আমার ছোট ননদও মুম্বাই থেকে রাখি পাঠিয়েছে, তো সেই প্যাকটাই এখনও কাটছে, আর ওই রাখিটাও দিদি বেঁধে দেবে ওর হাতে। যদিও প্রতি বছরই ও রাখি পাঠায়, আর এই রাখির সাথে পাঠিয়েছিল একটা কাজু বরফির প্যাকও।
তো সত্যি এই দিনগুলো হয়তো খুব খারাপই লাগে যাদের কাছে তাদের দাদা ভাই মানে রাত না থাকে। সত্যি কাছে না থেকেও কাছে থাকার চেষ্টা খুবই ভালো লাগে। আবার খুব একদিক থেকে দেখতে গেলে খুব খারাপও লাগে যে মুম্বাইতে দিদি থাকার জন্য অনেক কিছুই হারিয়ে ফেলে, অনেক কিছুই মিস করে। যেমন ভাইফোঁটা, রাখি, প্রতি বছর একটা ভাই হওয়া সত্ত্বেও কিন্তু ভাইয়ের হাতে কোনো দিন রাখি আর কোনো দিন ফোঁটাও দিতে পারে না। খুব কম সময়ের জন্য আসে, যখন আসে তখন তো আর এই অকেশানগুলো পায় না, তাই হয়তো দূরে থেকেও খুব মানে কাছে থাকার চেষ্টা, ইচ্ছা সবটাই থাকে, আবার খুব মন খারাপও লাগে। সত্যি ভাই বোনের সম্পর্কটা হয়তো ঠিক এমনই হয়।
নিন, বেঁধে দিন, বাঁধুন।
বড় বড় হবে, সব এরকম ছোট ছোট হয়ে গেছে।
মা পাঠিয়েছে বলছিল, ওই মা দিয়েছে রাখি বিয়েতে। হ্যাঁ, আমাকে বলে দিলে আমি তাহলে সোনাইটা পাঠিয়ে দিচ্ছি, বলে দিবি বেঁধে দিতে।
তাই না? তোমার
বাবা
দিদা বললো এখানে এসে নাকি খুব আলোর খাচ্ছে।
শরীরটা শরীরটা খারাপ হয়ে গেছে, ওই জন্য দিয়েছে। ওই রাখি দিয়েছে তো, রাখি।
রাখি রাখিনি কোথায়?
তাহলে ও জানে না মনে হচ্ছে, দাঁড়া দেখছি।
আমার পরেই দিদিও আমার দাদা ভাইয়ের হাতে রাখি বেঁধে দিল, আর সর্দির পাঠানো একটা রাখিও পরিয়ে দিল।
ঠিক আছে, আজকেই তো পড়বি।
দেখা যাবে না।
হ্যাঁ, কাল থেকে তো ফাঁকাই থাকবে।
থাক না, এই পর্যন্ত থাক না, অসুবিধা কি আছে?
থাকে তো ওই
থাকে তো।
এটা বম্বে বালি, এই যে এটা
পেঁয়াজি গুলো দেখি
হ্যাঁ, থাকে তো।
করছে, এটা
হ্যাঁ
বম্বে ছর্দি।
দেখলাম।
হ্যাঁ, এটা বড়দি, এটা ছর্দি।
তুমি খাও।
এই তো, হ্যাঁ, এই এই এটা কমন ব্যাপার, এটা হ্যাঁ, এটা কমন।
হ্যাঁ, খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা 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 ছর্দি, একটা একটা নাও। হ্যাঁ, ওই বের করো।
হঠাৎ করেই নিয়ে নাও, হঠাৎ করেই এসেছো, হঠাৎ করেই দিচ্ছে, হঠাৎ করে নিয়ে নাও।
ও ও কি করে জানলো হঠাৎ করে আমি জিনিসটা? হ্যাঁ,
আমি তো সকালে জানলাম।
সকালে জানি। তাহলে বোনের তো আগে থেকে প্ল্যান হয়ে গেছে। তোমার এটা তো দুই দিদা মানার দুটো আর দুটো কে বেঁধেছে?
তো একটা অন্য দিকে অনুবনি, একটা অনুবনি, অনুবনি ঠিক
একটা দীপবন্ধুর বনি আর একটা অনুবনি।
এই তো, ও দিদা তো তুমি এটা ধরে যাবো ওকে, আর কি করবো?
দেয়। ধরে দিয়ে নাও।
করো,
হাঁকা, বড় করে হাঁকা, এদিকে দেখ।
বাপরে,
তুমি সবাই নিয়ে এলে গিফট, তোমার গিফট,
দেখি হাতটা দেখা,
হ্যাঁ,
হাতটা হাতটা
হাতটা দেখা।
তোমার গিফট কোথায় গেল?
তো রাখি বাঁধার পর্ব তো শেষ হলো, আর সব শেষে ওদের তোমাদের হাতগুলোও দেখিয়ে দিলাম। তো দেখতেই পারছো খুব সুন্দর লাগছে হাতগুলো। আর প্লেট প্লেট মিষ্টি বসানো আছে, কেউ কিন্তু মিষ্টি খাচ্ছে না, সবাই ওই একটা করে নিয়েছে, ব্যাস হয়ে গেল। আর ওদের রাখি বাঁধার পর্ব শেষ হতেই আমি চলে এসেছি রান্নাঘরে। আর দেখতেই পাচ্ছ তোমাদের তো বললাম যে ধোঁকাগুলো ভাজতে ভাজতেই আমি চলে গিয়েছিলাম, কারণ ধোঁকাগুলো ভাজতে ভাজতেই ওরা এসে পড়েছিল। তাই আবার রাখি বেঁধে চলে এলাম আবার রান্নাঘরে। আর এখানে এসেই তরকারিগুলোও করে নিয়েছিলাম। আলুর দমটা তো আগেই হয়ে গিয়েছিল, আর পোলাওটাও বসানো হয়ে গিয়েছিল, শুধু ধোঁকার তরকারিটাই বাকি ছিল। তাহলে ধোঁকার তরকারি, আলুর দম আর পোলাও সবই মোটামুটি কমপ্লিট। আর খাওয়ার সময়ও হয়ে গেল, তাই ওরা সকলে খেতেও বসে পড়ল। আর এই দেখো সব শেষে কিন্তু মা দিদিকে সাথে নিয়ে আমিও খেতে বসে পড়লাম। আর সবার তো খাওয়া দাওয়া আগেই হয়ে গেছে, তাই আমরাও তিনজনে বসে পড়লাম। আর আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা সকলে খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি নতুন ব্লগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। আজকের মতো তাহলে এখানেই, টাটা।